আজকে আপনাদেরকে ভাইরাল কালেকশনের কতগুলো mini rechargeable fan দেখাবো, যে ফ্যানগুলো বাজারে আপডেট মডেলের দুই হাজার পঁচিশ সালের সেরা ফ্যানগুলো, যেগুলো আপনারা পোর্টেবল হিসাবে ব্যবহার করতে পারেন। যারা স্টুডেন্ট রয়েছেন, যারা অফিসে চাকরি করেন, যারা গাড়িতে ট্রাভেলিং করেন, তাদের জন্য দীর্ঘ সময় ব্যাকআপ পাওয়ার জন্য এই পোর্টেবল ফ্যানটি প্রয়োজন। আচ্ছা ভাই, আপনার কাছে যে এই পোর্টেবল ফ্যানগুলো কালেকশন রয়েছে, এগুলোর ব্যাটারি এমএএইচ কত আছে?
এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে দুই হাজার মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি।
এটিতে কয়টি কালার আছে?
এটাতে চারটা কালার আছে, আমি চারোটা কালার আপনার সুবিধার্থে সামনে খুলে রেখে দিচ্ছি।
আচ্ছা, এটাতে ফার্স্ট স্টেপে কতক্ষণ চলবে
এটা ফার্স্ট স্টেপে চালালে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা চলবে, চলবে।
আর সেকেন্ড স্টেপ?
সেকেন্ড স্টেপে আরেকটু বেশি চলবে, থার্ড স্টেপে আরেকটু বেশি চলবে।
আচ্ছা, এই ফ্যানগুলোর আপনার কাছে কি অ্যাভেলেবল স্টক রয়েছে?
যথেষ্ট পরিমাণ স্টক আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স বরাবরের মতো বিভিন্ন ধরনের ফ্যান বিক্রি করে থাকে, টেবিল ল্যাম্প বিক্রি করে থাকে, যেগুলো আপনার চোখে ক্ষতি করে। এসকে ডিফেন্ডার এবং উইনস্টারের ক্যানেডি, এই ধরনের রিচার্জেবল ফ্যান গুলো মুসাফির ইলেকট্রনিক্স আছে, অ্যাভেলেবল স্টক রয়েছে। আচ্ছা, এই ভাইয়া, এই ফ্যানটার প্রাইস রাখতেছেন কত?
আমরা রমজানের বিশেষ অফারে এই উপলক্ষে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে।
আপনার কাছে কি এগুলো অ্যাভেলেবল স্টক আছে?
যথেষ্ট পরিমাণ আছে, যারা একদম কোয়ান্টিটি কার্টন হিসেবে নেবেন তাদেরকেও ইনশাআল্লাহ দিতে পারবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে।